দুর্গাপুজোর জোর তোড়জোড় চলছে অন্ডালের খাস কাজোরা সর্বজনীন দুর্গা উৎসব কমিটির। এবারের পুজোর থিম উড়িষ্যার কাল্পনিক মন্দির। খনি অঞ্চলে বিগ বাজেটের পুজোর অন্যতম এখানকার পুজো। আকর্ষণীয় এই মণ্ডপ গড়ে তুলছেন দুর্গাপুরের শিল্পীরাই।
অন্ডালের খনি অঞ্চলের পুজোর মধ্যে অন্যতম পুজো হলো খাসকাজোড়া সার্বজনীন দুর্গাপুজো কমিটি। এবছর তাদের থিম উড়িষ্যার কাল্পনিক এক মন্দির, যা করতে খরচা হচ্ছে প্রায় 17 লক্ষ টাকা বলে উদ্যোক্তারা জানাচ্ছেন। 2 মাস ধরে দুর্গাপুরের শিল্পীরা অক্লান্ত পরিশ্রম করে এই প্যান্ডেল গড়ে তুলছে। পাশাপাশি এই প্যান্ডেল এবং পুজোকে ঘিরে এলাকায় বসে মেলা, সেই মেলাতেও ভিড় জমায় দূর দূরান্তের মানুষ। উদ্যোক্তারা যেটা জানাচ্ছেন, দুর্গাপুরে যে বড় বড় বিগ বাজেটে যে পুজো রয়েছে সে পুজোকে টক্কর দেবে এখানের পুজো।
এইটা কাল্পনিক মন্দির উড়িষ্যাতে হয়েছিল, ওইটা নিয়েই আমরা পার্টি ফটো দেখেছে, ওই ফটো ধরেই কাজ করছি। এইসব এলাকাতে হয় না এইসব প্যান্ডেল, একদম প্রতি বছরের থেকে এই বছর একদম দেখতে লাগবে না।
विशेष यहाँ के पूजा का जो खासियत है, सबसे बड़ी खासियत है कि यहाँ पर जो है 200-250 हमारा मुसलमान भाई नौकरी करते हैं और 100% मुसलमान भाई चंदा देते हैं।
এই বছর তাদের পুজো 48তম বর্ষে পদার্পণ করলো। উদ্যোক্তারা তো জানাচ্ছেন যে দুর্গাপুরে যে বড় বড় যে প্যান্ডেল রয়েছে, বিগ বাজেটের যে পুজো রয়েছে, সে পুজোকে টক্কর দেবে। তবে এখন দেখার যে এই খাসকাজোড়া সার্বজনীন পুজো কমিটি যে পুজো প্যান্ডেল এবং প্রতিমা সাধারণ মানুষের কতটা মন জয় করতে পারে। অন্ডালের খাসকাজোড়া থেকে তাপস গোপ, কলকাতা টিভি।